মীনাক্ষী মুখার্জি গতকাল একটি সভা থেকে কোনো এক ব্যক্তিকে নাম না করেই সারদার চোর, নির্লজ্জ বেহায়া এবং শুয়োরের বাচ্চা বলে।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে আর তার ভাষণ শুনবো।
ওই বক্তব্যে মীনাক্ষী মুখার্জি কারোর নাম নেয়নি, কারোর রাজনৈতিক পরিচয় পর্যন্ত উনি বলেননি। তারপরেও কেন জানি না কুণাল ঘোষ হঠাৎ করে ওই গালাগালিগুলোকে আপন করে নিলেন। উনি মনে করলেন যে মীনাক্ষী মুখার্জি ভারতের 140 কোটি জনগণের মধ্যে ওই গালিগালাজগুলো ওনাকেই করেছেন। কুণাল ঘোষ অনেক কিছু শিখিয়ে যায়। দেখুন, জীবনে এতটা নিচে নামতে হবে যেন গালাগালগুলোকেও আপন করে নেওয়া যায়। মীনাক্ষী মুখার্জি তিনটে শব্দ ব্যবহার করেছিলেন, এক সারদার চোর, দুই নির্লজ্জ বেহায়া এবং তিন ওই বিশেষ একটা প্রাণীর বাচ্চা। আমি জানি না কুণাল ঘোষ এই তিনটে শব্দের মধ্যে কোনটাকে আপন করে নিয়েছিলেন, কিন্তু আজকে উনি একটি প্রেস কনফারেন্স ডাকলেন। প্রেস কনফারেন্স ডেকে তার সাংবাদিক বন্ধুদের বুঝিয়ে দিলেন তিনি ওই তিনটের মধ্যে বাকি দুটো হলেও হতে পারেন, তবে ওই যে বিশেষ প্রাণীটির বাচ্চা উনি নন, তা তিনি কেন নন তা যুক্তি দিয়ে বুঝিয়ে দিলেন। উনি বললেন যেহেতু ওনার বাবা আরজি করে নাকি পড়াশুনো করেছেন, পিজিতে নাকি একজন বড় নামকরা ডাক্তার ছিলেন, তাই উনি আর যাই হোক ওই বিশেষ প্রাণীটির বাচ্চা অন্তত নন। কিন্তু এখনো উনি এটা পরিষ্কার করলেন না উনি কেন সারদার চোর নন এবং উনি কেন নির্লজ্জ বেহায়া নন। যে লোকটাকে আর কেউ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে 3.5 বছর জেল খাটিয়েছিল, যে লোকটা এখনো বিদেশ গেলে কোর্ট থেকে পারমিশন নিতে হয়, কোর্টে কয়েক লক্ষ টাকা জমা দিতে হয়, যে লোকটা এখনো শুধু জামিনে মুক্ত আছেন, এখনো কোর্ট থেকে বেকসুর খালাস হননি, তিনি যে সারদার চোর নন প্রমাণ করাটা তার জন্য অনেকটা পরিশ্রমের ব্যাপার হয়ে যাবে। তাই মনে হয় তিনটে শব্দের মধ্যে নির্লজ্জ বেহায়া এবং সারদার চোরটাকেই কুণাল ঘোষ খুব সম্ভবত আপন করে নিয়েছিল। দেখুন, রাজনীতির ভাষা কুরুচিকর হবে তা তো সমাজের জন্য মঙ্গল নয়, সেটা যে কোনো দলের কোনো নেতা করুক বা নেত্রী করুক। আমি যেমন আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে আগামী প্রজন্ম কি শিখবে যদি এখনকার দিনে নেতারা বা নেত্রীরা এরকম গালিগালাজ করা শুরু করে। কিন্তু একটা জিনিস আমাদের মানতে হবে যে সব ভালো করার ঠেকা তো বিরোধীরা শুধু নিয়ে বসেনি। আমরা দিনের পর দিন দেখি এই কুণাল ঘোষের মতো ব্যক্তিটি সোশ্যাল মিডিয়া জুড়ে কি করে। আমি তার দৃষ্টান্ত আজকে দেবো। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে উনি সোশ্যাল মিডিয়াতে কিছু নোংরা মন্তব্য করেন, উনি ঠিক কি কি করেন, কি কি লেখালেখি করেন, সেগুলো আমি আজকে আপনাদের দেখাবো। আর এই লোকটি আজকে প্রেস কনফারেন্সে বসে বামপন্থীদের নৈতিকতার পাঠ পড়াচ্ছিলেন এবং এই লোকটার মুখের কি কি ভাষা হতে পারে আপনারা কল্পনাও করতে পারবেন না। দেখুন, ওনার ওই মুখের ভাষা শোনার অভিজ্ঞতা একদিন আমারও হয়েছিল। উনি আমাকেও একটি কুরুচিকর মন্তব্য করেছিলেন। কেন করেছিলেন? কারণ তিনি ক্রিকেট খেলার খুব ভিডিও ছাড়তেন ফেসবুকে, যে উনি ভালো ব্যাট করেন, উনি ভালো বল করতে পারেন। তো একদিন আমি একটা ভিডিও দেখলাম ফেসবুকে যেখানে কুণাল ঘোষ ব্যাট করতে গিয়ে বলটা অন্য ব্যাটে লেগে গেছে। তো আমি জাস্ট ওই ভিডিওটা কেটে আমি আমার ফেসবুকে পোস্ট করেছিলাম।
এবং ওই ভিডিওটা দেখার পরে উনি কমেন্ট বক্সে এসে, আমার কমেন্ট বক্সে এসে আমার বাবা মা তুলে নোংরা নোংরা গালিগালাজ করলেন। আমার নাকি জন্মের ইতিহাস উনি খুলে দেবেন। তবে ওনার কি কি খুলতে পারি তা আমি একটু পরেই আপনাদের কাছে নিয়ে আসবো। তো উনি এইসব ভাষা প্রয়োগ করলেন। তো তার প্রত্যুত্তরে আমি খালি একটাই কথা বলেছিলাম, দেখুন আমি কারোর বাবা মা তুলে বাজে কথা বলি না তো, তবে ওনাকে রিপ্লাইতে খালি একটাই কথা বলেছিলাম, ভাগ্যিস আপনি বুড়ো বয়সে অন্তত ক্রিকেট খেলাটা শুরু করেছেন, যদি অল্প বয়সে এরকম ব্যাট করতেন আর বলগুলো ওই ব্যাটে লাগতো তাহলে হয়তো আপনাকে বংশ বিস্তার করতে হতো না। দেখুন কি সুন্দর একটি উপদেশ, এখানে কারোর বাবা মা তুললাম না, কারোর সন্তান তুললাম না, তারপরেও মিষ্টি করে একটা উপদেশ দিয়ে গেলাম। দেখুন এরকম উপদেশ যদি আপনাদের মাথায় আসে, আপনারা কমেন্ট বক্সে কুণাল ঘোষের জন্য লিখে যান, আমার বিশ্বাস উনি ওই ভিডিওটা দেখবেন এবং কমেন্টগুলো পড়বেন। এ তো গেল আমার কথা, আমি নয় একটা ভিডিওতে সামান্য ট্রোল করেছিলাম বলে আমার বাবা মা তুলে গালিগালাজ করেছিল। এ তো গেল আমার কথা। একটি ছেলে কুণাল ঘোষের পোস্টে গিয়ে লিখেছিল, কুণাল দা কোথা থেকে চুরি করলেন মিষ্টিগুলো? কুণাল লিখছে, তোর মা জানে। দেবাশিস মুখার্জি বলে একজন ব্যক্তি একটা পেপার কাটিং পোস্ট করলো কুণাল ঘোষের কমেন্ট বক্সে। কুণাল ঘোষ সেখানে লিখেছে, খায়ের ছেলে, খা ডট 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 ছেলে, তোর দলের তৎকাল নেতাদের আগের ডায়লগ ভুলে গেছিস? অর্থাৎ উনি কমেন্ট বক্সে আপনি যদি চেক করেন নিয়মিত প্রত্যেককে, কাকে খয়ের ছেলে, কাকে ময়ের ছেলে, কাকে বয়ের ছেলে, কারোর বাবা তুলে গালিগালাজ, কারোর মা তুলে গালিগালাজ, এইসব উনি করে থাকেন। এবং আজকে যখন কেউ তাকে একটা বিশেষ প্রাণীর বাচ্চা বলল, আজকে উনি প্রেস কনফারেন্স করে নৈতিকতার জ্ঞান দেন। তিনি প্রেস কনফারেন্সে বলছেন তিনি চাইলেই তৃণমূল দলের ছেলেরা ওইগুলো করতে পারে। আরে তৃণমূল দলের ছেলেরা তো আরো অনেক কিছু করতে পারে, যেমন আরজি করে করলো, যেমন কসবাতে করলো, যেমন কালীগঞ্জে করলো, যেমন সন্দেশখালিতে করেছিল। তৃণমূল যা করতে পারে তার ধারে কাছে আমরা থাকতে পারি না। উনি ফেসবুকে লিখছেন উনি চাইলেই মীনাক্ষী মুখার্জিকে ধুয়ে দিতে পারতেন, কিন্তু যেহেতু উনি মুখে খারাপ ভাষা আনেন না, তাই তিনি কোনো বাজে কথা বলেননি। দেখুন আমি জানি না মীনাক্ষী মুখার্জি সত্যি করে কাকে ওই বিশেষ প্রাণীটির বাচ্চা বলেছিল, তবে যে লোকটা সোশ্যাল মিডিয়াতে কথায় কথায় লোকের মা তুলে, বাবা তুলে, কারোকে খয়ের ছেলে, ময়ের ছেলে, বয়ের ছেলে, এই চার অক্ষরের গালিগালাজগুলো করে, তাকে যদি মীনাক্ষী মুখার্জি ওই বিশেষ প্রাণীটির বাচ্চা বলে থাকে, তাতে আমাদের খারাপ লাগার বিশেষ কোনো জায়গা নেই। তাতে কুণাল ঘোষের বাবা যত বড়ই ডাক্তার হয়ে থাক না কেন, কুণাল ঘোষ কিন্তু ওই বিশেষ প্রাণীটির বাচ্চাই থাকবে। একটা রাজনৈতিক ব্যক্তি, একটা রাজনৈতিক নেত্রী আরেকটা রাজনৈতিক নেতাকে গালিগালাজ করছে, ভাবুন সাধারণভাবে দেখলে একটা সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া হওয়া উচিত ছিল? কন্ডেম করা বিষয়টাকে, যে রাজনীতিতে এসবের জায়গা হতে পারে না। সাধারণ মানুষ এত আপ্লুত বিকাল থেকে এই জিনিসটা ভাইরাল হওয়ার পরে, আপনি বিশ্বাস করতে পারবেন না। এবং কিছু কিছু মানুষ মীনাক্ষী মুখার্জির বিরোধিতা করেছেন, ধিক্কার জানিয়েছেন। কেউ কেউ তো লিখেছেন মীনাক্ষী মুখার্জিকে ধিক্কার জানাচ্ছি, কারণ আরও দু তিনটে শব্দ যদি উনি যোগ করতে পারতেন তাহলেই হয়তো ব্যাপারটা কমপ্লিট হতো। আবার কেউ কেউ লিখেছেন কুণাল ঘোষকে শুয়োরের বাচ্চা বলা মানে শুয়োরের প্রজাতিটাকে অপমান করা। সত্যি তো, দেখুন, শুয়োররা তো আর কেউ তৃণমূল করে না, শুয়োররা তো আর কেউ 3.5 বছর জেল খাটেনি। তাই শুয়োরদের অপমান করার অধিকার মীনাক্ষী মুখার্জির নেই। এই কারণে এই ভিডিওর মাধ্যমে মীনাক্ষী মুখার্জির ধিক্কার আমিও জানালাম। এমন একটা কেলানে প্রজাতি এই কুণাল ঘোষ গালিগালাজ খাওয়ার পরে প্রেস কনফারেন্স করে দাঁত কেলাচ্ছে। মানে ভাবুন, লাইফে একটা অ্যাচিভমেন্ট করেছেন, ওনার কাছে এটা একটা অ্যাচিভমেন্ট। মানে রোজ সাধারণ মানুষের গালিগালাজ খান, আজকে একটা বড় নেত্রীর কাছ থেকে গালিগালাজ খেয়েছেন। তবে তার পাল্টাও কুণাল ঘোষ দিয়েছেন, এটাও বলতে হবে। কুণাল ঘোষ বলেছেন মীনাক্ষী মুখার্জি নাকি শেওড়া গাছে বসে থাকা শাকচুন্নি। আমি এতদিন ছোটবেলায় পড়াশোনা করেছিলাম শাকচুন্নিরা সাদা শাড়ি পরে ঘুরে বেড়ায়, তবে আমি বলতে পারবো না কুণাল ঘোষ এরকম সাদা শাড়ি পরা কোনো শাকচুন্নিকে চেনেন কি চেনেন না। আমি তো এরকম কারোকে চিনি না, আপনারা চেনেন? কুণাল ঘোষ আজকে প্রেস কনফারেন্সে সারদার ইস্যুতে পুরো দফা রফা করে দিয়েছে গণশক্তিকে। বলেছে গণশক্তির সাথে রোজভ্যালির কি সম্পর্ক, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি, ধানতলা বানতলা, যেমন উনি ইউজুয়ালি বলেন। তবে বিশ্বাস করুন, এত কিছু হওয়ার পরে গণশক্তির কারো কেউ মমতা বন্দ্যোপাধ্যায় জেলে ঢোকালেন না। বানতলা, ধানতলা, বিজন সেতুর কোন বড় বড় মাথারা আজও বেঁচে আছে যাকে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে ঢোকালেন না? একমাত্র জেলে ঢোকালেন এই বরাহনন্দনকে। 3.5 বছর পুলিশের ল্যাং খেলেন। তবে ল্যাং খাওয়ার অভ্যাসটা কুণাল ঘোষের অনেক আগের থেকেই হয়ে গেছিল। আপনারা অনেকেই হয়তো জানেন না, ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে উনি তো 10 পাস করেছেন, তারপরে আর পড়াশুনো করেননি। তারপরে ডুপ্লিকেট উনি একটা সিভি তৈরি করে, নিজের ডিগ্রি সার্টিফিকেট তৈরি করে কোনো একটা সংবাদ মাধ্যমে কাজ করে যেতেন, দেদার কাজ চালাতেন। তারপর যেদিন ধরা পড়েছিলেন সেই সংবাদ মাধ্যম থেকে, তাকে নাকি সিঁড়ির কাছে তার পেছনে সপাট করে একটা লাথি মেরে তাকে সিঁড়ি থেকে ফেলে দেওয়া হয়েছিল। তারপরে এই সংবাদ মাধ্যম থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। এখন উনি ওখানে কাজ করেন কি করেন না তা আমি বলতে পারবো না, তবে এরকম কিছু ওনার সাথে ঘটেছিল তাও আমি শুনেছি। তাই ল্যাং খাওয়ার অভ্যেসটা ওনার অনেক দিনের। আমি আপনাদের মন ভালো করার জন্য আরও একটা বিষয় নিয়ে কথা বলি। যখন আমি অনুব্রত মণ্ডল নিয়ে ভিডিও করেছিলাম, তখন আমি একটা জিনিস প্রথমে বলেছিলাম যে দেখুন, একটা জিনিস প্রমাণিত হয়ে যাবে, অনুব্রত মণ্ডল যেভাবে পুলিশকে গালিগালাজ করলেন, নোংরা ভাষায় গালিগালাজ করলেন, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি অ্যাকশন নিচ্ছে তারপরে বুঝে যাওয়া যাবে যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ পুলিশকে কিভাবে ট্রিট করবে, পুলিশকে কোন ভাষায় পুলিশের সাথে কথা বলবে। আমি এটা অনেকদিন আগেই বলে দিয়েছিলাম এবং আপনারা জানলে খুশি হবেন, সাধারণ মানুষও এখন পুলিশকে অনুব্রত মণ্ডলের প্রায় অতটা গালিগালাজ করতে না পারলেও প্রায় ওদের ভাষাতেই গালিগালাজ করতে শিখে গেছে। দেখুন এই ভিডিও এবং মন ভালো করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আর এসপি কত নির্লজ্জ, কি বলেছে প্রথম দিন? ও একটা স্প্লিন্টার, হ্যাঁ, অ্যাক্সিডেন্টালি একটা স্প্লিন্টার গিয়ে লেগে গেছে। কিসের বাচ্চা বলবো ওকে আমি? জিজ্ঞেস করছি আপনাদেরকে, এই এসপিটাকে কিসের বাচ্চা বলবো? টেলিভিশন চ্যানেলের সামনে দাঁড়িয়ে বলছে গা রিরি করে আমাদের।